আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো পাস্তা রান্না। চলুন তাহলে আমার রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 250 গ্রামের পাস্তা নিয়েছি, সেটা আমি পুরোটা নেবো না, দু ভাগের মতো নেবো, এক ভাগ রেখে দিচ্ছি। ওটাকে আমি পাস্তাগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। আর এদিকে গ্যাসে আমি পানিটা ফুটতে দিয়ে দিয়েছি। পানি ফুটে গেছে, আমি পাস্তাগুলোকে দিয়ে দিলাম। 1 চামচ লবণ দেবো আর 1 চামচ সাদা তেল দেবো। এটা ফুটে আসলে গ্যাসটাকে মিডিয়াম করে দিতে হবে, নাহলে উতলে পড়ে যাবে। আমি 2-3 মিনিট হওয়ার পর সিদ্ধ হয়েছে নাকি দেখলাম, সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে এটা জালতির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমি দুটো ডিমকে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখানে 1 চামচ সাদা তেল দিলাম, ডিমটাকে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। ডিমটা আমার হয়ে গেছে, আমি ঢেলে রাখছি একটা পাত্রে। ওই কড়াই আমি 2 চামচ সাদা তেল দিয়েছি। একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচানো ছিল সেটাকে দিয়েছি, ওটাকে ভেজে নিচ্ছি 1 মিনিট ধরে। তারপরে বটবটি 3-4টে নিয়েছিলাম, সেটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, ওটাকেও দিয়ে ভাজছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। এগুলোকেও 1 মিনিট ধরে নাড়াচাড়া করার পর অর্ধেক টমেটো কুচানো নিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে আরও 1 মিনিট নেড়ে নেব। এবারে আমি এখানে সস দেবো। এখানে আমার চিলি সস আর সয়া সস নেই বলে আমি শুধু টমেটো সসই দিলাম। ওগুলো একসঙ্গে দিলে খেতে আরও ভালো লাগবে, কালারটাও খুব সুন্দর আসে সয়া সসে। কিন্তু আমার কাছে বাড়িতে শুধু টমেটো সস ছিল বলে আমি টমেটো সস দিয়ে পাস্তাটা বানালাম। এবারে আমি পাস্তাগুলোকে মাখিয়ে নিচ্ছি। এটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এবারে ম্যাগি মশলা দেবো, যাতে এর স্বাদ একদম অপূর্ব এনে দেবে। আমার 5 টাকার ম্যাগি মশলার প্যাকেট ছিল, আমি সেটা পুরোটাই দিয়ে দিলাম। ওটাকেও বেশ ভালো করে মাখিয়ে চাখিয়ে নিয়ে ভেজে রাখা ডিমটা দিলাম। এটাও পাস্তার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নেব। 1 মিনিট ধরে মাখিয়ে নেওয়ার পর আমার হয়ে গেল। আমি এবারে ঢাকা দিয়ে, আমার লবণের পরিমাণ একটু কম হয়েছিল বলে দিয়ে দিলাম। দিয়ে এটা হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেস্টে 5 মিনিট রেখে দেবো। আমার হয়ে গেছে, আমি এবারে পরিবেশন করব। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমার পাস্তাটা বানানো হয়ে গেল। এভাবে বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটি অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। এইভাবে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এবং ওপর থেকে সস দিয়ে পরিবেশন করবেন, দেখবেন খেতে এর স্বাদটা আরও ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।